আমি ত্রিপুরা রাজ্যের একজন মন্ত্রী, কিন্তু মন্ত্রী কি মানুষে বাদ দিয়ে মন্ত্রী হইবনি? হ্যাঁ, আমার কি সারা জীবনের জন্য শপথ গ্রহণ করাইছে যে আপনি চুপ থাকলেও সারা জীবন মন্ত্রী থাকবেন? আমি ত্রিপুরার মানুষের জন্য লড়াই করব, মন্ত্রীর জন্য আমি লড়াই করব না। আর আইন যদি ত্রিপুরারে বাঁচাইতে হয়, যারা সত্যিকারের ত্রিপুরারে ভালোবাসে, বাংলাদেশি মাইগ্রেন্টস ইলিগালি যারা ত্রিপুরায় ঢুকছে, মায়ানমার থেকে যারা আইছে, পাকিস্তান থেকে খুব কম থাকবো ত্রিপুরার মধ্যে। আর যদি থাইকা থাকে, দড়ি দিয়া বাইন্দা ফিটাইতে ফিটাইতে এই আখাউড়ার গেট বা সাবরুমের গেট দিয়া এরা পাঠাইতে হইব। এমনে পাঠায়েন না, ফিরতে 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 কয় না কয় পিঠের চামড়া লাল করে লাল বানায় এগুলো ফিরতে ফিরতে পাঠাইতে হইব। আর আমরা এখানে যা টিএসআর পুলিশ অনেক দিন এরা ফিটাইতে পারতেছে না, এরাও তো প্রস্তুত। Chini kok bai khe sao tamo, yakma hariya balogwi tongkha. একটা অর্ডার যদি আয়ে এমন ফিটাইব, এই ফিটার কখন বাংলা একটা কথা আছে, হাইরে কি দেখিলাম জন্ম জন্ম জন্মান্তরেও ভুলিব না। আর যে বাংলাদেশিরা ধরা পড়বো কইব হাইরে কি ফিটা খাইলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। এইভাবে পাঠাইতে হইব ফিটা দিয়ে। এত বিশাল একটা ফোর্স আমাদের কাছে থাকার পরেও আমরা যদি ধরতে না পারি, কালকে দেখবেন সবাই আমরা হাতে থালি নিয়ে কেউ সাবরুমে বইব, কেউ শান্তির বাজারে বইব। এইটা তো ইন্টারন্যাশনাল করিডোর, ওই মায়ানমার চীন থেকে সব লোক আইব, ঢুকবো এই দিক দিয়া যাইব, আর আমরা ভিক্ষা করতে থাকবো, এখানে কিচ্ছুই তো না। ত্রিপুরা বাঁচানো আপনার আমার সবার কর্তব্য, এই কর্তব্য যেন আমরা পালন করি। এখানে কোনো বাঙালির ব্যাপার না, তিপ্রার ব্যাপার না, মগ চাকমার ব্যাপার না, এখানে কোন ধর্মের কোন জাতের কে কালো কে ফর্সা এটার ব্যাপার না। আমরা ত্রিপুরার লোক।
প্রদ্যুৎ বাবু দল, অনিমেষ বাবু খুব বড় মাপি লেখাপড়া জানে। সাব্রুমে সাব্রুমের একটা সভা করে কি দাবি, বাংলাদেশকে এক সপ্তাহের মধ্যে নাকি বাংলাদেশকে পাঠাতে হইব। খুব ভালো কথা, খুব ভালো কথা। অবৈধ থাকলে তো পাঠাতে হইব, ঠিক আছে। এইটা তো সরকারের কাজ, সেন্ট্রাল গভর্নমেন্ট ত্রিপুরা সরকার মিলে কে অবৈধ কে বৈধ চিহ্নিত করে তো পাঠাইব। এই কথা কইল না, দললে কইয়া দিছে যদি কিরকম অবৈধ লোক যদি থাকে দইরা বেত দিয়ে বলে ফুটকি মধ্যে লাল বানিয়ে পাঠাই দাও। এটা কি কথা? এটা কি কথা? এটা সরকার করব, তুমি করেন না কে?
এই যে কতগুলি কথা যে মুখে দিয়ে বাইর হয়, এটা আসল কথা হইল এডিসি নির্বাচন, ছাব্বিশে এডিসি নির্বাচন। নির্বাচনের মধ্যে তো ত্রিপুরাইনের কথা আর খাইতো না, গ্রেটার ত্রিপুরাইনের কথা খাইতো না, মানুষ বিশ্বাস হারাই লাইছে। এখন নতুন কইরা স্লোগান তৈরি করছে, এই তো রঞ্জিত বাবুও কয়, ইলিগেল কি বাংলাদেশি গো ব্যাক। আমরা তো ইংরেজিও জানি না, বাংলাও পরিষ্কার কইতে পারে না, কিন্তু আমরা যেটা কমু, আমরা যেটা কমু সত্য কথা কমু কমরেড। গণমুক্তি পরিষদ আমাদেরকে চোখ খোলাইছে, আমরা একটু লেখাপড়া পড়ার সুযোগটা করছে গণমুক্তি পরিষদ।